India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50, নিফটি 50কে দেখলে দেখা যাবে আজকের দিনে নিফটি 0.45% একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে আজকের দিনে দেখলে দেখা যাবে নিফটি কিন্তু ট্রেড করছে কোথায় 25,993, অর্থাৎ বলতে পারেন যে 26,000-এর দোরগোড়ায় কিন্তু নিফটি আবারও এসে দাঁড়িয়েছে। এখন দেখার বিষয় যে 26,000 ক্রস করে আজকে ক্লোজিং দেয় কিনা। যদি দেয় তাহলে কিন্তু বলতে পারেন যেটা আমাদের মার্কেটের জন্য পজিটিভ দিক, যে 26,000-এর ওপরে ক্লোজিং দেওয়া। তো এবার কথা হচ্ছে যে নিফটি কেন দৌড়চ্ছে, একের পর এক ভালো নিউজ কন্টিনিউয়াসলি কিন্তু আসছে এবং তার পাশাপাশি কোয়ার্টার টু এর রেজাল্ট দুটোই কিন্তু নিফটিকে ওপরে নিয়ে যেতে সাহায্য করছে। স্যার, ইন্ডিয়ার সিপিআই ইনফ্লেশন ডেটা যেটা গতকালকে বেরিয়েছিল এবং মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে, যেখানে এক্সপেকটেশন কী ছিল 0.48, এসছে কত 0.25, যা এক্সপেক্ট করা হয়েছে তার থেকে কম এসছে, ইনফ্লেশন কমেছে, মানে বলতে পারেন আমাদের ইকোনমি কিন্তু ভালো করছে। তবে এই যে কমেছে না, এই কমাটাও কিন্তু খারাপ। আমাদের আরবিআই বলে আমাদের টলারেন্স লেভেল কতটা, 2 থেকে 6 পর্যন্ত, তো আমরা কিন্তু 2-এর নিচে চলে এসেছি। এবারের ইনফ্লেশন ডেটা কি বলছে 0.25%, যেটা সেপ্টেম্বরে বেরিয়েছিল কত 1.54%, মানে সেপ্টেম্বরের ডেটা যেটা অক্টোবরে বেরিয়েছিল, নভেম্বরে বেরিয়েছে এটা কোনটা অক্টোবরের ডেটা বেরিয়েছে, যেখানে আগস্টের ডেটা 2% ছিল। তো ইনফ্লেশন কন্টিনিউয়াসলি কিন্তু কমছে। তো কন্টিনিউয়াসলি কিন্তু ভারতের ইকোনমি ভালো করছে বলে কিন্তু ইনফ্লেশনটা নিচেই নামছিল। আমরা যদি মের ইনফ্লেশন দেখি সেটাও দেখলে দেখা যাবে, দেখুন মে মাসের ইনফ্লেশন যেটা জুনে বেরিয়েছিল 2.82, সেখান থেকে এবার এতটা কমার পিছনে কারণ কি? কারণ জিএসটি কাট, তার জন্যে কিন্তু এতটা ইনফ্লেশন নিচে চলে এসছে। তো এখন দেখার বিষয় যে আরবিআই কি করে। ডিসেম্বরে আরেকটা এমপিসির মিটিং, সেখানে আরবিআই কি রেট কাট করবে, সেই সম্ভাবনা কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে। কেন? কারণ ইনফ্লেশন যা টলারেন্স লেভেল তার থেকেও নিচে চলে এসছে। তো স্বাভাবিকভাবেই আরবিআইকে কিন্তু এবার আবারও শক্ত হাত ধরতে হবে এবং এক্সপেকটেশন এটাই থাকবে যে আরবিআই কিন্তু রেট কাট করতে পারে ডিসেম্বরের এমপিসি মিটিংয়ে। সিএলএসএ একটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারাও কিন্তু বলছে যে expected 2 RBI rate cut by February as inflation cool. তো ফেব্রুয়ারির আগে, অর্থাৎ এই ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হওয়ার আগে আরবিআই কিন্তু দুবার রেট কাট করতে পারে। কে বলছে? সিএলএসএ। তো এর ইম্প্যাক্ট মার্কেটে দেখা যাচ্ছে, মার্কেট কিন্তু ভালো করছে। সেকেন্ড নিউজটা কোথা থেকে আসছে? সেকেন্ড নিউজটা কিন্তু আসছে ইউএসএর মার্কেট থেকে, অর্থাৎ ডাউ থেকে। ডাউকে দেখলেও দেখা যাবে, দেখুন ডাউ লাস্ট ট্রেডিং সেশনে 0.68% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে ইউএসএর মার্কেট গতকাল 52 উইক নতুন হাই মেরেছে, এটা গতকালকেরই হাই। তো ডাউ কন্টিনিউয়াসলি হাইয়ের পর হাই মারছে কেন? মারার পিছনে যদি কারণ বলেন, কারণ কিন্তু সেই একটাই, যেটা সম্ভাবনা ছিল সেটা হয়ে গেছে। স্যার ছবিটা দেখে বুঝতে পারছেন যে ইউএসের ইকোনমিতে একটা শাটডাউন চলছিল, সেই শাটডাউনের অবসান ঘটেছে। এটা কিন্তু ইউএসের ইকোনমিতে বলতে পারেন যে সবচেয়ে বড় গভর্নমেন্ট শাটডাউন। দেখুন, দেখলে দেখা যাবে it's a great day, Trump sign bill to end longest shutdown in US হিস্ট্রিতে। তো স্যার এই কারণেই ডাউ ভালো পারফরমেন্স দেখিয়েছে এবং আজকের দিনে আমাদের মার্কেটও কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দেখাচ্ছে। মুডিস একটা রেটিং এজেন্সি, কোথাকার রেটিং এজেন্সি? ইউএসের রেটিং এজেন্সি। তো তারা কি বলছে? তারা বলছে যে ইন্ডিয়ার ইকোনমি থ্রু 2027 পর্যন্ত কত 6.5% হিসাবে গ্রো করতে পারে। এটাও কিন্তু একটা গুড নিউজ বলতে পারেন, কারণ মুডিস কিন্তু আগে অন্যরকম কথা বলছিল। প্রিভিয়াস যে রেটিং তারা দিয়েছিল তাতে একটা সন্দেহ প্রকাশ করেছিল, যেহেতু ইউএস ইন্ডিয়ার ওপর 50% ট্যারিফ আরোপ করেছে সেই হিসাবে। তো সেই সন্দেহের থেকে বলতে পারেন সরে এসে মুডিস কিন্তু কি বলছে যে 26-এ 6.4% এবং 27 পর্যন্ত 6.5% হিসাবে কিন্তু ইন্ডিয়ার ইকোনমি গ্রো করতে পারে, যেটা বলতে পারেন যথেষ্ট বেটার। স্যার তার পাশাপাশি আরও একটা নিউজ কিন্তু পাওয়া যাচ্ছে, যেটা ইন্ডিয়ান মার্কেটকে বলতে পারেন সাপোর্ট করছে বা আমাদের ইকোনমির জন্যে এটা গুড নিউজ, যেখানে ক্যাবিনেট ক্লিয়ার করেছে কত 25,060 করোড় এক্সপোর্ট প্রমোশন। কিসের জন্য বলছে? Mission to support sector hit by the tariff hike, অর্থাৎ ট্যারিফ হাইক করার জন্য, ইউএস ট্যারিফ হাইক করার জন্য আমাদের যেসব সেক্টরগুলো সাফার করেছে সেই সব সেক্টরগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য 25,060 করোড়ের একটা কিন্তু ফান্ড ক্লিয়ার করেছে কে? ক্যাবিনেট। এটা সবচেয়ে বড় গুড নিউজ। কোন কোন সেক্টর এতে লাভবান হতে পারে? যেখানে বলা হচ্ছে কি textile, leathers, gems and jewellery, engineering এবং মেরিন প্রোডাক্ট, এগুলোতে কিন্তু এই সাপোর্টটা যাবে। তো এই সব সেক্টরের জন্য কিন্তু এটা একটা গুড নিউজ বলতে পারেন। তার পাশাপাশি মার্কেটকে সাপোর্ট করছে আরও একটা নিউজ। নিউজটা কি? যে বিহারের ইলেকশন আজকে 13 তারিখ, আগামীকাল 14 তারিখ। তো 14 তারিখ কিন্তু সকাল থেকেই ইলেকশনের রেজাল্ট মোটামুটি আমাদের স্ক্রিনে আসা শুরু হয়ে যাবে। তো এক্সিট পোল যা বলছে সেই অনুযায়ী যদি হয় তাহলে কিন্তু আবারও নীতিশ কুমার সরকার গঠন করতে পারে উইথ এনডিএ। সেটা আমরা জানতে পারবো কবে? ফ্রাইডে 14 তারিখ। তো এই 14 তারিখেই কিন্তু রেজাল্ট বেরোবে, যার উপর কিন্তু মার্কেটের নজর থাকবে।
মোটামুটিভাবে স্যার এতগুলো নিউজ কিন্তু ঘুরে বেড়াচ্ছে, যেখানে দেখলে দেখা যাবে হঠাৎ করে মার্কেট কিন্তু আবারও নেগেটিভ মুভমেন্ট দেখানো শুরু করেছে। স্যার এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব নিউজগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো market related news, just news হিসাবে আলোচনা করলাম, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়। দেখলে দেখা যাবে, দেখুন ভিডিও শেষ করতে করতে নিফটি কিন্তু নেগেটিভের দিকে দৌড়চ্ছে এবং দেখলে দেখা যাবে আজকের দিনে হাই কত মেরেছে, হাই মেরেছে 26,010, অর্থাৎ 26,000কে কিন্তু ক্রস করেছে নিফটি, কিন্তু সাস্টেন করতে পারেনি।